Hello friends, welcome to my channel Loving with Ritu তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটা নিউ ব্লগে তোমাদের সাথে আমি হাজির হয়েছি। তো আজকে সারাটা দিন বলতে পারো আমাদের রাস্তায় রাস্তায় কেটেছে। তো কী কারণে রাস্তায় কেটেছে চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। যারা যারা গোপালকে ভালোবাসো, গোপালকে দেখতে চাও অনেকে ভিডিওতে বা লাইভে, তো আজকে গোপালের জন্যই কিন্তু একটা ভিডিও আমি শ্যুট করেছি। আজকে সারাটা দিন গোপালের এনজয় করার দিন ছিল।
নতুন হয়ে গেছে না?
তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, গোপালের দুষ্টুমি কিন্তু তোমরা দেখতে পারবে।
হ্যালো গাইস, আমি যাচ্ছি
কোথায় যাচ্ছি?
চুল কাটতে আর আর আমার জামা পাল্টাতে।
তোমার জামা পাল্টাতে যাচ্ছি না?
হ্যাঁ, এবার চলো গাইস, পিছন দিকে চলো।
হুম, পেছন দিকে চলো। তো চলো আমরা জামাটা পাল্টে নিয়ে আসি আর গোপালের হেয়ার কাট করিয়ে নিয়ে আসি। দেখবা গোপালকে একদম হিরো সাজিয়ে দেবো,
টাকলা করে দাও আমাকে।
টাকলা করে দেবো। আচ্ছা, গোপালের ইচ্ছা হচ্ছে টাকলা হবে, হ্যাঁ তো চলো গোপালকে টাকলা করিয়ে নিয়ে আসি।
না না, কি বলো বলো না।
সোনার গোপাল। আচ্ছা চলো, যেতে যেতে পরে আবার কথা হচ্ছে, বাই।
না, পরে আবার নয়, পরে আবার নয়, যেতে যেতেই হবে।
ও আচ্ছা, পরে হবে না, যেতে যেতেই কথা হবে। চলো যেতে যেতে কথা বলি।
হ্যাঁ, এইদিকে চলো।
আমার একটা বোনু আছে, দিদি আছে বাড়িতে।
বাবা।
হ্যাঁ, এই নিয়ে আসতে বললা না?
নিয়ে আসতে পারলাম না, বুনুটা ঘুমাচ্ছে, দিদিটা এখনো স্নানই করেনি, বসে বসে ফোনই দেখে যাচ্ছে। তোমার বাড়ি কোনটা বুনু?
তো এই যে আমরা টোটোতে করে চলে আসলাম শপিং মলে এক্সচেঞ্জ করার জন্য। এই দেখো আমি আরও কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, কারণ এর আগে যে ড্রেসটা নিয়েছিলাম গোপালের, ওটা একটু মানে বাজেটটা একটু বেশি ছিল, অনেক ভালো ছিল। তো তারপরে ওখান থেকে আমরা এক্সচেঞ্জ করে নতুন কিছু নিয়ে তো আমরা কিন্তু মাদার্স হাটে চলে এসেছি। দেখো গোপাল কত দুষ্টুমি করছে। তো চলো আবার বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে গোপালের পাকা পাকা কথা আর ওর পাকা পাকা দুষ্টুমিগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে। আর যদি স্কিপ করে দাও তাহলে তো মিস করে যাবে গোপালের দুষ্টুমিগুলো, তাই না? তো চলো সাথে থাকো আর গোপালের দুষ্টুমিগুলো কিন্তু দেখো। তোমরা এই ভ্লগে গোপালকে দেখার পরে তোমাদের আশা করি আর কোনো রকমের কোনো মনে প্রশ্ন থাকবে না যে আমি ভিডিও করার সময় গোপালকে কেন নিই না, কারণ এই ভিডিওতে ওকে টোটাল তোমরা দেখতে পারবে কম বেশি।
এখানে কিছুক্ষণ দেখেছে তোমরা আশা করি বুঝতে পারবে। আর হ্যাঁ, যাদের বাড়িতে বাচ্চা নেই তারা কখনোই বুঝতে পারবে না, কিন্তু যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু বুঝতে পারবে যে আমার গোপালটা কতটা দুষ্টু আর কি কারণে ওকে নিয়ে আমি কোনো ভিডিও করি না। আজকে ওকে নিয়ে মাদ্রাসাতে গিয়ে আমি তো একদম টের পেয়েছি যে আমি কি ভুল করেছি। তো চলো ওর পাকামো দুষ্টুমিগুলো দেখতে থাকো। আমি ঢুকছি ভয়ে ভয়ে যে না জানি ও ওখানে গিয়ে কি কীর্তিটা করবে। হ্যাঁ, যেমন ভাবা তেমনই কাজ। ও কিন্তু প্রচুর ওখানে গিয়ে অশান্তি করেছে, প্রচুর দুষ্টুমি করেছে।
বস ঋতু, ঋতু বস না।
তুমি গোপাল, হ্যাঁ তুমি তো গোপাল, তুমি এখানে বসো,
হাত দেবো।
ওখানে হাঁটতে হবে।
হ্যাঁ, পড়ে যাবে তো জলগুলো। না, পড়ে যাবে তো জলগুলো, আমি তো ভেসে যাবো।
গোপাল গোপাল এখানে বসো, তাহলে কিন্তু খেতে দেবে না এরা।
না মানে এখন খাবার আসবে।
আমার বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে? আচ্ছা আচ্ছা,
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। এটা কি
ওটা colouring, golden fish, black fish.
কি আছে? আমি একটু ওভাবে করবো না, আমি বলছি ওভাবে করবো।
চলো বসো।
খাবো না,
কোক আছে তো? ওমা কিসের কোক নেবে?
হ্যাঁ,
কোক নেবে তো?
একটা থামস আপ নেই।
প্লেন কোক, তাহলে দুটো প্লেন কোক দিয়ে দাও। আর এটা দুটোর জন্য একটা ছোট আইসক্রিম নিয়ে এটুকু খেয়ে না গোপাল, আমার খাবার নষ্ট করতে হয় না।
খাবো না।
এই কি খাবি? এটা কি জিজ্ঞেস? আচ্ছা খেতে হবে না। আন্টিটা কি জিজ্ঞাসা করছে উত্তর দে।
আইসক্রিম আইসক্রিম
বিরিয়ানি খাবো।
ওই বিরিয়ানি। আচ্ছা বিরিয়ানি খেলে তো চকলেট খেতে হবে না।
আইসক্রিম খাবো।
আচ্ছা চকলেটেরটাই নিয়ে,
দাদা দাদা হাত ধুয়ে নিচ্ছি।
তোমার চকলেটটাই নিয়ে নিলাম। ও
হ্যাঁ
আস্তে আস্তে
কোথায় হাত দেবো?
ঢুবি ঢুবি, তারা আইসক্রিমটা খেয়ে নে।
আইসক্রিম দাও, আইসক্রিম দাও, আইসক্রিম দাও।
দেবে রে বাবা, দেবে, থাক।
আমাকে একটা দাও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গোপালের দুষ্টুমিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। এবার তোমরাই বুঝতে পারছো তো যে আমি কি কারণে গোপালকে নিয়ে কোনো রকমের কোনো ভিডিও বা লাইভে আসে না, এই কারণেই। কারণ ও একটা সেকেন্ড কখনো স্থির থাকে না। আমার বাচ্চা অতিরিক্ত দুরন্ত আর অতিরিক্ত চঞ্চল বাচ্চা। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all.
কাকা আসলে কা।
তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থাকো। আর মাঝের মধ্যে এরকম ফ্যামিলি নিয়ে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে।
Thank you জানিয়ে
তো কি বলবো, এই ফার্স্ট টাইম আমি আমার ছেলেকে নিয়ে আসলাম এরকম একটা রেস্টুরেন্টে।
আর একটু পরে বলছিস বাড়ি চলে যাওয়ার পরে।
আমার কিন্তু এখানে অভিজ্ঞতাটা খুব ভালো হলো। বাচ্চারা তো একটু একটু দুষ্টুমি করবে, কিন্তু গোপালের যে আজকে আনন্দটা পেয়েছে এটা কিন্তু আমার কাছে মানে কি বলবো একটা স্বর্গ সুখ বলতে পারো। তো ওই পৃথিবীটাই আমার কাছে এখন স্বর্গের সমান। আর বিশেষ করে গোপাল যতটা বড় হচ্ছে, দুষ্টুমি যত উপভোগ করছি, থেকে থেকে রাগ হয় ঠিকই, থেকে থেকে কিন্তু মনে।